আপনার কোনো লজ্জা শরম নাই, আপনি বাজারে যান, আপনি সবাইকে তুই কইরা বলেন। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে রোজ ডে বলে কথা, ফ্লাওয়ার পেয়ে গিয়েছি, জাস্ট জোকিং, এটা অনেক আগের ভিডিও। সো আমার কিছুদিন পর পরেই আমার বাসায় ফ্লাওয়ার আমার হাজবেন্ড নিয়ে আসে আমার জন্য। সো সেই জন্য ওদিন এনেছিল, তো রাতের বেলা এনেছিল, পরের দিন সকালবেলা আমার মনেই ছিল না, দুই দিন পর আমি এই ফ্লাওয়ারটা ওপেন করেছি। যাই হোক, ওপেন করার সাথে সাথে কথা যেটা বলতেছিলাম সেটা হলো, আমি এখন বাজারে যাচ্ছি, বাংলাদেশের fish market, famous fish market. আপনার হলো এটা হলো কচুক্ষেত বাজার। সো কচুক্ষেত বাজার হলো আমি সবসময় মাসে একবার যাই বাজার করার জন্য। সো এই বাজারটা আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আইটেমের মাছ পাওয়া যায়, সেই জন্য আমার এক নম্বর ফেভারিট বাজার এটা। তার মধ্যে হলো কিছুটা তো অবশ্যই ফরমালিন মুক্ত পাওয়া যায় এখান থেকে। তবে আরেকটা জিনিস, আমি এই যে প্রথমে যেই কথাগুলো বললাম সেটা হলো, আপনারা আমাকে খুব বাজেভাবে কমেন্ট করেছেন যে আপনি তুই করে বলেন, তুই করে বলেন, তুই করে বলেন। আমি গত ছয় বছর, তার আগের হলো আরও ধরেন আট বছর টোটাল আমি কচুক্ষেত থেকে বাজার করি। এই মানুষগুলো যদি বলতে পারেন, ধরেন আমার, আমি কাউকে ভাই বলে ডাকি, কাউকে চাচা বলে ডাকি, কাউকে হলো আপনার মামা বলে ডাকি, কিন্তু সবগুলা মানুষকে না আমি আপন ভাই বা কথা বলি। এখন অনেক সময় কথার টানে মানুষজন তুই বলেই ফেলতে পারে। তো আপনারা এটাকে এত বাজেভাবে আমাকে কমেন্টগুলো করেছেন, আমি খুব হার্ড হয়েছি। আমি একটা মানুষ যে হলো সহজে কাউকে নেগেটিভভাবে প্রেজেন্ট করি না, সহজে কাউকে মানে করে না বাজেভাবে কমেন্টে রিপ্লাই দেয় না। কিন্তু আপনাদের এই কমেন্টে না আমার এত বেশি খারাপ লাগছে, আমার মনে হয়েছে আল্লাহ আমি পাপ করে ফেলছি ওনাকে তুই বলে। শুনেন, তুই মানুষ তখনই বলে যখন আপন কেউ হয়। যেমন আমার আমার ইমিডিয়েট সিনিয়র যেই বোন ছিল ও মারা গেছে, তার ইমিডিয়েট সিনিয়র যে ভাই, ওকে আমি তুই করে ডাকি। আমরা তুই সম্বোধনটা তখনই করি, মানে আমাদের আঞ্চলিক টানে তুই সম্বোধনটা তখনই করা হয় যখন আমরা মানুষটাকে প্রচণ্ড প্রায়োরিটি দিই, প্রচণ্ড ভালোবাসি। তো যাই হোক, এই চাচার হলো ভাইগনা হলো বিদেশে থাকে। সো এই চাচার ভাইগনা বিদেশ থেকে হলো বসে বসে আমার ভিডিও দেখে। তখন হলো চাচার একটা ফার্স্টে ভিডিও ছাড়ছিলাম, তখন হলো চাচা পরের বার যখন গিয়েছিলাম তখন আমাকে বলতেছিল যে আমার ভাইগনা বিদেশ থেকে কল করে বলেছে যে আমার ভিডিও দেখেছে। তো চাচা এভরি টাইম গেলে আমাকে বলে প্লিজ আমার এখান থেকে মাছ কিনুন। তো চাচার এখানে সবসময় ফ্রেশ মাছ পাওয়া যায়। চলে আসলাম চাচার এখানেও মাছ কিনলাম। তারপরে চলে গেলাম সবজি বাজারে। তবে এই সবজি বাজারে অনেক ভ্যারাইটিসের সবজি পাওয়া যায়, কিন্তু তার চেয়ে বড় ইম্পর্টেন্ট কথা এখানে সব কিছুতে পানি মারা হয়। সো এটা সব সবজি মার্কেটেই করা হয়। তবে আমার সবচেয়ে বেশি ভাল লাগে যেটা পূর্বাচলের সবজি মার্কেট। সো আমি সবসময় পূর্বাচলের সবজি মার্কেট থেকে সবজি আনতে খুব বেশি প্রেফার করি। তারপর অনেক আইটেমের আমার সবজি দরকার ছিল, সো সব আইটেমের সবজিগুলো নিয়ে নিচ্ছিলাম। এখানে এটাকে আপনারা কি বলেন জানি না, আমাদের আঞ্চলিক টানে এটাকে খিরাই বলে। সো খিরাই নিয়ে নিলাম। তারপর হলো সিম দরকার ছিল, সিম নিয়ে নিচ্ছি। ও এর মাঝখানে আমি সাথীর সাথে কথা বলছিলাম আর কিনছিলাম। তারপর হলো চলে গেলাম, আপনাদের এত বাজে বাজে কমেন্টে বুঝছেন মাথা গরম হয়ে গেছে। সো সেই জন্য মনে করেন না ডাব খেয়ে মাথা ঠান্ডা করতে গেছি। মানুষের দুই মিনিটের বা এক মিনিটের ভিডিও দেখে প্লিজ জাজ করা বন্ধ করেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।